টপ অর্ডারের ব্যর্থতায় পঁয়ত্রিশ রান তুলতে পাঁচ উইকেট হারিয়েছে BANGLADESH. সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সেঞ্চুরি করেছে তাওহিদ হৃদয়। তার ক্যারিয়ার সেরা ইনিংসে লড়াইয়ের পুঁজি পায় দল। অল্প পুঁজি নিয়েও ভালোই লড়াই করেছে স্পিনাররা। তবে শেষ পর্যন্ত ছয় উইকেটে হেরেছে BANGLADESH. দুবাইয়ে টসে জিতে আগে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ ওভার চার বলে দুইশো আঠাইশ রান তুলে অল আউট হয়েছে BANGLADESH. দলের হয়ে সর্বোচ্চ একশো রান করেছে তাওহিদ হৃদয়। তাছাড়া ফিফটি পেয়েছে জাকের আলী। ভারতের হয়ে তিপ্পান্ন রানে পাঁচ উইকেট শিকার করেছে মোহাম্মদ সামি। জবাবে খেলতে নেমে ছিচল্লিশ ওভার তিন বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। এমন হারের পর ব্যাটিং ব্যর্থতাকেই দায় দিয়েছে শান্ত। তাছাড়া ফিল্ডিংয়েও বেশ কিছু সুযোগ নষ্ট করেছে BANGLADESH, যেগুলো কাজে লাগাতে পারলে ম্যাচের ফলাফল ভিন্ন হতে পারত বলে মনে করেন শান্ত। ম্যাচ শেষে ব্রডকাস্টকে দেওয়া সাক্ষাৎকারে হারের কারণ হিসেবে BANGLADESH এর অধিনায়ক বলেন, পাওয়ার প্লেতে পাঁচ উইকেট হারানোর মূল্য দিতে হয়েছে। জাকির এবং হৃদয় দারুণ ব্যাটিং করেছে। ভারতের স্পিনারদের বিপক্ষে হৃদয় ভালো করেছে। মাঠে আমরা বেশ কিছু ভুল করেছি, ক্যাচ মিস এবং কিছু রান আউট মিস করেছি, যা করতে পারলে চিত্রটা ভিন্ন হতে পারত। তাছাড়া নতুন বলে যদি কয়েকটি উইকেট নিতে পারতাম তাহলে ম্যাচটা ভিন্ন হতে পারত।